আপনাদের একটা জিনিস দেখাবো। আমি স্নান করে কাপড় জামা ছাড়ছি, সেই তাহলে আমার মেয়েও স্নান করে নিয়েছে তাড়াতাড়ি। স্নান করে আছে, কি করছে ও সকালে স্নান করে উঠে প্রথমে কি করে আমি দেখি কি করছে, সেটা আপনাদেরও দেখাবো। আগে থালা বাসনগুলো তুলে তারপরেই মাজতে শুরু করেছে। কি বলবো ওকে আমি, আমি বলছি আমাকে দাও, ও দেবে না। আমি মাজবো?
না
আমি মাজি না, তুই মাজবে।
না, আমি পারবো। হ্যাঁ, তুমি যাই দাও।
আমি কোথায় যাব? আমি মেজে ধুয়ে নিই তাড়াতাড়ি।
না, বেটি তুলে নিচ্ছি।
কিছুতেই মাজতে দেবে না আমাকে। ও মাজবে, ও ধুইবে, ও পুজো দেবে। ও পারে এই পিতলের থালা বাসনগুলো মাজতে পারবে? কি করব? আমার কাছে দাও, আমি ধুয়ে নিই।
দাঁড়াও, আমি যাইনি।
তুমি ধুইবে?
না,
তুমি পুজো করবে? তুমি পুজো করবে?
দাও। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার কাছে দাও না।
দাঁড়াও,
দেবে না, কিছুতে দেবে না মেয়েটা, ও একা একা করবে।
এমন করবো। দিবি, গলো নেবে, গলো দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, প্রতি কথা ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি মেজে নাও তাহলে।
ঠিক আছে।
ঠিক আছে।